এই গল্পের কিছু পার্ট আপনাকে ভয় দেখাতে পারে। দর্শককে অনুরোধ করা হলো ভিডিওটি যেন বুদ্ধির সঙ্গে দেখেন। এটি একটি সত্য ঘটনা Elisha lemp এবং একটি ভূতের। এখন যে আসল সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে আপনি আপনার স্ক্রিনে দেখছেন, এটি পুরো বিশ্বকে ধাক্কা দিয়েছে। যেই মেয়েকে তুমি দেখছো তার নাম Elisha lemp এবং এই মুহূর্তে সে এই পৃথিবীতে নাই। আর এর এই লাশটি পাওয়া গেছে উপরের পানির ট্যাঙ্কে। এর আগে এটাই শেষ ফুটেজ। এটি একটি অদ্ভুত bhuter golpo অলিশা ল্যামের। ছাব্বিশ জানুয়ারি বছর দুই হাজার তেরো, মাত্র একুশ বছরের একটি মেয়ে যার নাম Elisha lemp, সে চেক করে আমেরিকার এক লস এঞ্জেলের হোটেলে, যার নাম ছিল সেসিল হোটেল, এবং সে কানাডা থেকে এসেছে। সে হোটেলে চেক ইন করার পর দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিল, একে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। ছাব্বিশ জানুয়ারিতে হোটেলে চেকিং করে, আবার উনিশ ফেব্রুয়ারি হারিয়ে যাওয়ার অনেক দিন পর হোটেলের উপর পানির ট্যাঙ্কে অলিশা ল্যাম্পের লাশ পাওয়া যায়। তার শরীর কাপড় ছাড়া ছিল এবং জলের ট্যাঙ্কের ভিতর ভাসছিল। তিনি যেই হোটেলে চেক করতেন সেই হোটেলে জলের ট্যাঙ্কে তার মৃতদেহ পাওয়া যায়। এটি আপনার কাছে খুব ভয়ঙ্কর শোনাচ্ছে, তাই না? লাশ উদ্ধারের প্রক্রিয়া শুরু হয় যখন হোটেলের অতিথি পানির কলে নিম্নচাপের অভিযোগ করে যে নিম্নচাপে পানি পড়ছে, আর হোটেলে উপস্থিত এক কপল ট্যাপ থেকে কালো রঙের পানি বের হওয়ার কথাও উল্লেখ করে যে ট্যাপ থেকে কালো পানি বের হচ্ছে। আর সেই সময় পানির জল সেটাও তখন হোটেলের ট্যাপ থেকে পান করত মানুষ। তাই অনেকে ব্যাড টেস্ট নিয়েও অভিযোগ করে, আমরা যে পানি পান করছি তার অদ্ভুত স্বাদ হচ্ছে, আর হালকা কালো জল তো দেখাই যাচ্ছে। কিন্তু হোটেলে এমন পানি থাকাটাই স্বাভাবিক মনে করে অনেক অতিথি তা উপেক্ষা করেন। আর একটা কথা যা এই ঘটনার কথা জানিয়েছেন হোটেলের ম্যানেজার, আলিশা যখন চেক ইন করেছিল তখন সে মূলত হোটেল স্টাইলের সেট রুমে ছিল, অর্থাৎ এমন একটি কক্ষ যেখানে অনেক মানুষ থাকত। কিন্তু দুই তিন দিন পর বাড়তি টাকা দিয়ে নিজের একটি ব্যক্তিগত রুম নেন, কারণ তার রুমমেট তার সাথে আরামদায়ক ছিল না। আর সে অড বিহেভিয়ার, এই শব্দতে মনোযোগ দিন, অড বিহেভিয়ারের জন্য কমপ্লেন করেছিল, মানে বাকি অতিথিরা হোটেলের ল্যান্ড লাইনে এই অভিযোগ করেছিলেন এলিশা নামের এই মেয়েটি অন্যরকম আচরণ করছে। আর এইটা জানা গেল কি, যখন লাস্ট টাইম এলিশাকে দেখা হয় যে কোনো ক্যামেরায়, সেটা হলো হোটেলের লিফটের ক্যামেরা। এই ফুটেজে আপনি দেখতে পাচ্ছেন যে এলিশা লিফটে প্রবেশ করে। আপনি এই নজরদারি ফুটেজে দেখতে পাচ্ছেন যে এলিশা লিফটের ভিতর ঢোকে।
আর এইটা লাস্ট টাইম যখন একে দেখা যায়। দেখুন, এটি প্রবেশ করার সাথে সাথে খুব অদ্ভুত আচরণ করে। প্রথমে সে লিফটে নম্বর টেপে একজন সাধারণ মানুষের মতো, এরপরে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং সে এক জায়গায় দাঁড়িয়ে আছে এবং বাইরে এসে সে এমনভাবে কাজ করে যে কেউ লুকোচুপি খেলছে, কারো ভয়ে লুকাচ্ছে, কিছু অজানা জিনিস থেকে লুকাচ্ছে যা আমরা ক্যামেরায় দেখতে পারতেছি না। কিন্তু এলিশা এমন অভিনয় করছেন যেন কোনো মানুষের বা কোনো অদৃশ্য এন্টিটি থেকে লুকাচ্ছে। হোটেলের বাকি ক্যামেরাগুলোতে দেখায় যে সেখানে আর কেউ নেই এবং সে একা একাই সেসব করছে। এরপর সে লিফট থেকে বেরিয়ে আসে। লিফট থেকে বেরিয়ে আসার পর এই ফুটেজ দেখে মনে হচ্ছে সে কারোর সাথে কথা বলতেছে, যা আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি না। এবং এটি অদ্ভুত জিনিস, লিফটের যে দুয়ার ওইটা বন্ধই হয় না। সাধারণত যে লিফটের দরজা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, কিন্তু এইটা বন্ধ হয়নি। তারপর আবার এই লিফটে এলেন এলিশা, আবার দুই হাতে নাম্বার টিপতে লাগলো এবং এখানে তিনি স্পষ্টভাবে কারো সাথে কথা বলছেন এবং আবার একটি অদ্ভুত উপায়ে বেরিয়ে এলো এবং সে এমন অভিনয় করতেছে যে সাঁতার কাটতেছে। এই ফুটেজ সত্যি আমাকে আতঙ্কিত করেছে। কেন সে জলে সাঁতার কাটার মতো অভিনয় করতেছে? এটা খুবই অদ্ভুত আচরণ। তার হাতগুলি দেখুন, সে কি অদ্ভুত কাজ করতেছে। এই শেষবার এলিশা ল্যামকে দেখা গেছে। এই ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে সে কারো সাথে কথা বলছে। এলিশা ল্যামের মৃত্যুর পর লোকে বলতে লাগলো এই কথা যে সে কিছু হ্যালুসিনেশন না হলে কিছু নেশা জাতীয় বস্তু খেয়েছে, যার কারণে সে এমন আচরণ করছে। কিন্তু এই সন্দেহের ভিত্তিতে তার পোস্টমর্টম করা হয়েছে আর তার রিপোর্টে পাওয়া যায়, যা টক্সিকোলজি রিপোর্ট, দেখা গেছে যে কোনো মাদক বা কোনো অ্যালকোহল ছিল না, কোনো অন্য কিছু তার ব্লাডে পাওয়া যায় নাই, সেরকম কিছুই পাওয়া যায়নি টক্সিকোলজি রিপোর্টে। কিন্তু তদন্তের পর এলিসা ল্যামের হিস্টোরি দেখার পর এটা দেখা গেল সে ওষুধ খাচ্ছিল, তার মানে তার মস্তিষ্কে বিশৃঙ্খলা ছিল, যাকে বলা হয় বাইপোলার ডিসঅর্ডার। তবে হোটেল কর্মীদের মতে তার ব্যাধি ছিল না কি সে এত অদ্ভুত আচরণ করে। কিন্তু লিফটে সেদিন তার সাথে যা ঘটেছিল তা খুবই অদ্ভুত ছিল। সাধারণত বাইপোলার ডিসঅর্ডারত আক্রান্ত ব্যক্তি সাধারণত সে এরকম আচরণ করে না এবং এমন অদ্ভুত উপায়ে। কিন্তু এটা নিশ্চিত যে এলিসা ল্যামের বাইপোলার ডিসঅর্ডার ছিল। দ্বিতীয় তত্ত্ব হলো কেউ তাকে ইচ্ছাকৃত হত্যা করেছে, কিন্তু এই বিষয়ে লাশ পরীক্ষা করা হলে শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এটি কেবল পাওয়া গেছে যে পানির ট্যাঙ্কে ডুবে যাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। কিন্তু কেউ জানে না যে হোটেলের অনেক উপরে অবস্থিত ট্যাঙ্কে সে গেল কি করে। হোটেলের উপরের কক্ষটি সব সময় তালাবদ্ধ ছিল, এই কথায় মনোযোগ দিন। আর কেউ ছাদের উপরে খুলে দিলে সঙ্গে সঙ্গেই অ্যালার্ম বেজে উঠত, কিন্তু সেদিন তেমন কিছুই ঘটেনি। অন্য কোনো নজরদারি ফুটেজে শুধু সেই লিফট ক্যামেরার বদলে আর কিছুই ছিল না। এবং এটি দিনের কোনো অ্যালার্ম ট্রিগারও হয়নি যে হোটেলে ছাদে কেউ গেল, এমন কোনো অ্যালার্ম বাজে নাই। সে উপরে গেল কি করে? প্রথম কথা, এটারও অ্যান্সার কেউ পায়নি। সে হোটেলের ট্যাঙ্কের উপর চড়লো কি করে? কিভাবে বারো কেজি মুখা খুললেন? ট্যাঙ্কের ভিতর গেল কেন? এই সব খুব অদ্ভুত প্রশ্ন। এই বিষয়ে কর্তৃপক্ষ আজ পর্যন্ত জানতে পারেনি। আর পানির ট্যাঙ্কের ভিতর যাওয়ার পর কিভাবে সে এত নিখুঁতভাবে ভিতর থেকে বারো কেজি মুখ বন্ধ করলো? কেউ ট্যাঙ্কে উঠলে তার বডি ডুবে যাবে, সবকিছু জলে মিশে যাবে, তাই সীসা খোলা হতে হবে। তবে এই ক্ষেত্রে লিড পুরোপুরি বন্ধ ছিল, যেন কেউ বাইরে থেকে বন্ধ করে দিছে। আর তার শরীরও ছিল সম্পূর্ণ উলঙ্গ, অর্থাৎ তিনি ইচ্ছাকৃতভাবে তার সমস্ত কাপড় খুলেছিলেন এবং কেউ তার জামা কাপড়ও খুঁজে পায়নি, এমনকি কেউ তার পোশাকও খুঁজে পায়নি কর্তৃপক্ষ। শুধু তার লাশ পাওয়া গেছে। এই পুরো ঘটনাটি বিশ্বের অন্যতম অদ্ভুত মামলা। এবং লিফট আর দুয়ার বন্ধ না হওয়া ওই সেন্সারটা কি সেন্স করেছে যে লিফট বন্ধ হয় না? আর এটা সিন যে সে তার হাত দিয়ে সাঁতার কাটার মতো করছে, যেমন তার ভবিষ্যতের খবর পেয়েছে, পানি শরীরে আছে এটা তার অনুভব হয়েছে হতে পারে। আর এত বস্তু যে কোনো মানুষকে বললে ভয় পাবে। এই হোটেলের ইতিহাস অত ভালো না। এই হোটেলে বড় বড় ক্রিমিনাল থেকেছে, আর এই হোটেলে বহুত কেস হয়েছে। বহুত মানুষ এই হোটেলের উপর থেকে ইচ্ছাকৃতভাবে ঝাঁপ দেয়। Elisha lemp যে দুই হাজার তেরোর কেস, এটা তো রিসেন্ট কেস, কিন্তু দুই হাজার সালের আগে এরকম বহুত হয়েছে। এমন কিছু যা অধিকাংশ মানুষ এখনো বিশ্বাস করে, যা এই ছিল বাইপোলার ডিসঅর্ডার মেডিকেশন ছিল, সে ওই ওষুধ খায়নি। আর যার এই বেমার হয়, যদি ওষুধ খাওয়া না হয় তাহলে তাকে হ্যালুসিনেশন দেখে। আর এমন একটা চিজ থাকে যাকে আমরা এপিসোড বলি, ওষুধ খাওয়া বাদ দিলে খারাপ কিছু দেখতে পায়। একটা বাইপোলার ব্যক্তির কখনো একলা চলা যায় না, কিন্তু ও ক্যামেরায় না এসে কিভাবে উপরে গেল, আর ওর কাপড় কোথায় গেল, আর ওয়াটার ট্যাঙ্কে লিড কিভাবে বন্ধ হলো, এরকম প্রশ্ন আসে। এগুলো আজ পর্যন্ত জানা যায়নি।
এটা হলো এলিসা ল্যামের রিয়েল ঘটনা। I hope এটা ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফেসবুকে হলে ফলো এবং লাইক, আর ইউটিউবে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব জরুর করবেন।